আজ অসাধারণ স্বাদের একটা ঘরোয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কি রেসিপি শেয়ার করব সেটা দেখানোর আগে প্রথমে একটা ভাজা মশলা রেডি করে নিই। ওই জন্যে হাফ চামচ গোটা ধনে দিলাম, ধনেটা একটু নেড়ে নিলাম। তারপরে দেব হাফ চামচ জিরে, গোটা জিরে। দেব এক চামচ সাদা তিল। তিনটে একটু খোলার ওপর ভেজে নেব এবং গ্যাসের হিট একদম লোতেই রেখেছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এটা এবার আমি থালার মধ্যে ঢেলে নেব। ভাজা মশলা ঢেলে নিয়ে কড়া আবার চাপিয়ে দিয়েছি। এবার কড়াই দিচ্ছি সাদা তেল। তিন চামচ মতো সাদা তেল দিলাম। সাদা তেলটা একটু গরম করে নিচ্ছি। তেল সবসময় গরম করে নেওয়াই ভালো, সে সরিষার তেল হোক আর সাদা তেল হোক। কাঁচা তেলে সবসময় একটা বাজে গন্ধ থাকে, তাই তেলটা সবসময় গরম করে নেওয়ার চেষ্টা করবেন। এক মুঠো সয়াবিন, এই সয়াবিনটা আমি এবার ভেজে নেব। গ্যাসের হিট এখন মিডিয়াম করে দিচ্ছি। এই মিডিয়াম হিটে সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসের হিট কমিয়ে দিলাম এবং সয়াবিনগুলো আমি তুলে নিচ্ছি। তেলের মধ্যে দেব হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে নেব। একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা একটা শিলনোড়াতে বেটে নিয়েছি, এবার এটে দিয়ে দেব। একটু নেড়ে নেব। এবার দেখুন chalkumro, chalkumro এরকম পাতলা পাতলা করে কুটে নিয়েছি। এই চাল কুমড়োটা এবার দিয়ে দেব। আজকের আমি বানাচ্ছি মনমোহিনী chalkumro, তা অসাধারণ স্বাদের একটা রেসিপি বানাচ্ছি। আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার বিশেষভাবে অনুরোধ করছি। chalkumro দিয়ে এবার এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি একটু। এক চামচ হলুদের গুঁড়ো দেব, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। আপনাদের যে পরিমাণ chalkumro নেবেন সেই পরিমাণ কিন্তু লবণটা দিতে হবে। আমার যে পরিমাণ chalkumro নিয়েছি সেই পরিমাণ আমি লবণটা দিয়ে দিলাম। ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে গ্যাসের হিট এখন মিডিয়াম করে দেব। ভালো করে মিশিয়ে দেব এবং লবণ দেওয়ার জন্যে বেশ খানিকটা জল বের হবে। এই জল বের হওয়াটার মধ্যে, এই জলের মধ্যেই সয়াবিনগুলো সেদ্ধ হয়ে যাবে। তাই সয়াবিনগুলো আর আদা আলাদা করে সেদ্ধ করার দরকার হবে না, চাল কুমড়োর থেকে যে জল বেরোবে এতেই হয়ে যাবে।
খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন মিনিট চারেক সময়ের জন্য ঢেকে দেবো, গ্যাসের হিট লো করে দেবো এবং আবার উল্টে পাল্টে একটু দেখে নিচ্ছি। তাই আবার গ্যাসের হিট লো করে দেব, আবার দু মিনিটের জন্য ঢেকে দেব। এখন দিয়ে দেবো অল্প জল, ফুটে ওঠা পর্যন্ত। আবার লো করে দেব, ঢেকে দেব। এভাবে মিনিট পাঁচেক তথা জলটা শুকনো পর্যন্ত অপেক্ষা করব। এই অবসরে এই যে ভাজা মশলাটা রেখেছি, এটা আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে আবার ফিরে আসছি। থালাটা সরিয়ে নিচ্ছি। দেখুন জল সব মরে গেছে বা জল শুকিয়ে গেছে। এখন এটা যে ঢাক থালাটা দিয়ে ঢাকা দিয়েছিলাম, এই চাল কুমড়োটা ওই থালার মধ্যে ঢেলে নেব। নিয়ে কড়াটা ধুয়ে একটা সম্বারে রেডি করব। কড়া ধুয়ে নিয়ে চাপিয়ে দিয়েছি। এবার দু চামচ সাদা তেল দিলাম, দেব সিকি চামচ ঘি। ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, দারচিনি, এলাচ, তিনটে লবঙ্গ। ফোড়নটা দিয়ে দেব। দেব সামান্য হিং। মশলাটা রেডি করে নেব লঙ্কাটা সোনালি হওয়া পর্যন্ত। এবার দেব এক চামচ বেসন। বেসনটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। গ্যাসের হিট অবশ্যই লোতে রাখতে হবে। দেখুন বেসনটা একদম লাল করে ভেজে নিয়েছি। এখন চাল কুমড়ো এবং সয়াবিনটা ঢেলে দেব। তা গ্যাসের হিট আবার একটু মিডিয়াম করে দিচ্ছি। এই মিডিয়াম হিটে দেড় থেকে দু মিনিট নেড়ে নেব। গ্যাসের হিট আবার লো করে দিয়েছি এবং খুন্তি দিয়ে একটু ঘেঁটে দেব। এখন ভেজে রাখা সাদা তিল, জিরে, ধনেটা দিয়ে দেব। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিলাম আর এটা ঢেকে দিলাম। মিনিট পাঁচেক এভাবে ঢাকা থাকবে, সমস্ত সেট স্বাদটা সেট হয়ে বসার জন্য। পাঁচ মিনিট পরে আমি এটা সার্ভ করে দেব। মনমোহিনী চাল কুমড়োটা এখন আমি প্লেটের ওপর তুলে নিচ্ছি। গেল মনমোহিনী চাল কুমড়ো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।